কাঁচরাপাড়ায় ট্রাফিক ও পৌরসভার যৌথ উদ্যোগে অগ্নি নির্বাপক পরিদর্শন অভিযান। বীজপুর থানা ট্রাফিক বিভাগের সহযোগিতায় কাঁচরাপাড়া পৌরসভার উদ্যোগে এক বিশেষ যৌথ অভিযান চালানো হয় শহর সংলগ্ন এলাকায়। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, দোকান এবং আবাসিক কমপ্লেক্সগুলিতে অগ্নি নির্বাপন যন্ত্রের প্রাপ্যতা এবং কার্যকারিতা খতিয়ে দেখা। সম্প্রতি রাজ্য জুড়ে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে এই ধরনের সচেতনতামূলক এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সে প্রেক্ষিতেই কাঁচরাপাড়া শহরে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। অভিযানে দেখা যায়, অনেক প্রতিষ্ঠান এখনও পর্যন্ত অগ্নি নির্বাপক যন্ত্র স্থাপন করেনি, আবার অনেক স্থানে পুরনো যন্ত্র থাকলেও তা অকেজো অবস্থায় রয়েছে। পৌরসভা ও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে এবং অগ্নি নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। এই যৌথ অভিযানের মাধ্যমে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, তেমনি অপরদিকে শহরের নিরাপত্তার ধাপে ধাপে আরও মজবুত হচ্ছে।
দেখা হচ্ছে আজকে বিশেষ জিনিস
আজকে দেখা হচ্ছে ফায়ার সেফটি আছে কি না, প্রপারলি আছে কি না, সেগুলোই দেখা হচ্ছে।
হুম। এই এই হোটেলে আজকে মানে হঠাৎ মানে রেড করা হলো।
এই শুধু এই হোটেল না, আমরা সমস্ত এটা আমরা এটা আমাদের প্রতি মাসেই আমরা বিভিন্ন জায়গায় দেখি। এটা আজকে আমরা স্পেশালি কয়েকটা হোটেল, রেস্টুরেন্ট এগুলো দেখছি।
আচ্ছা, যে এই যে কী কী মানে সেফটির জন্য কী কী রাখতে হবে?
সেফটির জন্য তো সেফটির অনেক ক্রাইটেরিয়া আছে অ্যাকর্ডিং টু বিল্ডিং। বিল্ডিংয়ের ক্লাসিফিকেশান বিভিন্ন রকম আছে, সেই as per classification N B C rules আছে আমাদের, সেই রুলস অনুযায়ী যা তা থাকা উচিত সেগুলো আমরা দেখছি।
হুম। এখন কি এ, বিষয়গুলো উঠে এসছে এখানে?
এখানে যেগুলো দেখে উঠে এসেছে সেগুলো আছে কিছু কিছু, কিন্তু সব আপ টু the not mark নয়, আরও রিকোয়ারমেন্ট দরকার।
আচ্ছা, চব্বিশ ঘন্টা কি সময় দিয়েছে?
হ্যাঁ, কিছু কাগজপত্র ওনাদের এই মুহূর্তে দেখাতে পারলেন না, ওদের জমা করা সেগুলো দেখানোর জন্য টাইম দেওয়া হবে।
কি বিষয়গুলো আহ, কথা হলো এইখানকার যা মালিক ইয়ে?
এখানে কিছুদিন আগে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এখানে সন্ধ্যাবেলা আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রচুর পরিমাণে বাইক এখানে পার্কিং অবস্থায় থাকে। শুধু বাইক না, কিছু ভেহিকেলই চলে আসে, ছোটো ভেহিকেল দিয়ে এখানে রেখে দেয়। তো যেহেতু ওনাদের এখানে একটা ইয়ারমার্ক পার্কিং স্পেস আছে বেসমেন্টে, আমি ওনাদেরকে ওটা রিকোয়েস্ট করলাম যে আপনারা এখান থেকে পার্কিং সরিয়ে আপনার বেসমেন্টে রাখেন। তার জন্য একটা official letter B, request letter B ওনাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে করে এই যে এক্সিস্টিং যে টেম্পোরারি পার্কিং ওরা করে রেখেছে ওটা না করে বরং নিজের জায়গাতে চলে যায়।
ওটা কাদের, কোন সংস্থাকে
এটা হলো বিশাল অ্যান্ড কেএফসি।
দুটোই?
Thank you.